হিমালয়ের বুক চিরে দাঁড়িয়ে আছে এক মন্দির, যেখানে পৌঁছানো সহজ নয়, কিন্তু একবার পৌঁছাতে পারলে মনে হয় স্বয়ং মহাদেব আশীর্বাদ করছেন। সেটাই হলো কেদারনাথ। উত্তরাখণ্ডের রুদ্রপ্রয়াগ জেলায় সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 3580 মিটার উচ্চতায় অবস্থিত এই মন্দির চারধামের অন্যতম, আর 12টি জ্যোতির্লিঙ্গেরও একটি। কিংবদন্তি অনুযায়ী মহাভারতের পর পাণ্ডবরা শিবের দর্শন চেয়েছিলেন, কিন্তু শিব গোপনে হিমালয়ে চলে যান। অবশেষে ষাঁড় রূপ নিয়ে লুকিয়েছিলেন, আর পাণ্ডবরা তাকে চিনতে পারলে তিনি শরীরে বিলীন হয়ে যান। শিবের যে কুঁজ মাটি ফুঁড়ে বেরিয়ে আসে, সেখানেই আজকের কেদারনাথ মন্দির। অষ্টম শতকে আদি শঙ্করাচার্য এই মন্দির প্রতিষ্ঠা করেন। কেদারনাথের গর্ভগৃহে থাকা প্রাচীন শিবলিঙ্গ ভক্তদের কাছে শক্তি আর মুক্তির প্রতীক। কিন্তু এই যাত্রা সহজ নয়। বরফ ঢাকা পাহাড়, খাড়া পথ আর কঠিন আবহাওয়া পেরিয়ে পৌঁছাতে হয় এখানে। তবু ভক্তরা হাজার হাজার কষ্ট সহ্য করেও আসেন, শুধুমাত্র মহাদেবের এক ঝলক দর্শন পেতে। 2013 সালের ভয়াবহ বন্যায় মন্দির চত্বর ধ্বংস হলেও অলৌকিকভাবে প্রধান মন্দির অক্ষত থাকে। তখন থেকেই ভক্তরা বিশ্বাস করেন শিব স্বয়ং পাহারা দেন এই স্থানকে। কেদারনাথ শুধু এক মন্দির নয়, এটি হলো ভক্তির পরীক্ষা আর আত্মার মুক্তির পথ। পরের ভিডিওতে আমরা দেখব দক্ষিণ ভারতের আরেক বিস্ময়, চোল রাজবংশের গৌরব বৃহদেশ্বর মন্দির।